এই সারা, আমগো বাড়ির ছাগলটি তুই চুরি করছত না? কিরে চোরা, কথা কস না কি লিগা?
Alakatupakuta mini mini.
হ্যাঁ?
Alakatupakuta mini mini.
কেডাই mini?
Pakuta mini mini.
আমার ছাগলটি কোনো রাখছ?
Kuta kalusa buta buta.
বুতা বুতা কি? আমার ছাগলটি কোনো?
Alakatupakuta mini mini.
আবার কয় মিনি মিনি? তোর মিনি মিনি করলাম ছুড়ামু। কি হইছে এটা? কি হইছে? আরে তে আমগো বাড়ির ছাগলটি চুরি করছে। অনে তারে জিগাইতে কয় বুতা বুতা মিনি মিনি। কি রে, তুই ছাগল চুরি কইরা যেটার লগে মস্করা করস?
Munta kaluta lutupututa pe.
হ্যাঁ?
Munta kaluta lutupututa pe.
আপনি কি বিদেশি?
এ।
এতক্ষণে না বুঝছি, যেটা এটা তো বিদেশি। আরে বিদেশি না, তে দেশি চোরা। আও যেটা দেশি না, এটা ফরেন মাল, ফরেন মাল। ফরেন মাল, তে চোরা মাল। আহা, যেটা আপনি তো বুঝতাছেন না। তুই বুঝোস না, তে বাটফারি করে এনো, তারে জিগা তুই। এ ভাই, আপনি কি বাটফারি করেন?
Lutupututa.
এই যে কইলো বাটফারি করে না। আরে তে মিছা কথা কয়। এ ভাই, আপনি কি মিছা কথা কন?
Tutulalata.
ওই যে মিছা কথাও কয় না। আরে চুরিটা তে ওই করছে।
Dumbalala tara tara ucang cara.
তুই ছাগল চোরা, বাংলায় কথা ক গোলামের ফুত।
Putala putala antalala.
এই তুই বাংলায় কথা কবি।
Munta kalusa buta buta.
আরে তুই বাংলায় ক। বাংলায় কইলে তো ধরা খামু। বাংলায় ক, বাংলায় ক, বাংলায় ক। 10তলা বিল্ডিং এর মালিক আপনি, দুইটা ছাগলই তো চুরি করছি। সামান্য দুইটা ছাগলের লেগা কতটি সময় নষ্ট করলো। আমার গলাটা চিপ দিয়ে ফেটেতে কথাটা বাইর করে লাইস। আপনি মুরব্বী মানুষ, গরমের সময় বাইরে কিরেন? বাইর গিয়া ফ্যানের নিচে বন। হারাটা জীবন খালি ভাতই খাইছেন, তরকারির ভিটামিনটা আর পাইছেন না।